আপনারা যদি বার্ধক্য ভাতার দিকে বা বিধবা ভাতার দিকে একটু ভালোভাবে নজর দেন তাহলে দেখতে পারবেন যে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা এক মাস বাদ দিয়ে দিয়ে কিন্তু ঢুকছে, মানে এক মাসের টাকা হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। তো এমত অবস্থায় অনেকের এরকমও ঘটনা ঘটেছে যে বার্ধক্য ভাতার টাকা একেবারেই বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। যে বেনিফিশিয়ারি বা গ্রাহক এই টাকা পাচ্ছে তাদেরকে না জানিয়ে হঠাৎ করে কিন্তু বন্ধ হয়ে গেছে কোনো কারণ না জানিয়ে। তো এটা কেন হচ্ছে? এবং এরকম অনেকেই ভাবছেন যে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা হয়তো আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হতে পারে। তো এটা নিয়েই বা কি জানা যাচ্ছে সব কিছু আজকের এই ভিডিওতে জানবো। দেখুন, আমি যে আপনাদের সমস্ত ডিটেলসগুলো বললাম এটা কিন্তু আমার কথা নয়, যে বিস্ময়সূচক কথাগুলো বললাম এগুলো কিন্তু সবই আমার কথা নয়, কাস্টমারের কথা। কোন কাস্টমার? যারা আমার দোকানে প্রতিনিয়ত টাকা তুলতে আসে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, তাদের কথা, তাদের প্রশ্ন। তো সবাই যখন এই প্রশ্নটা আমার দোকানে এসে করে, তো আমি ভাবলাম হয়তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আপনাদেরও এরকম প্রশ্ন থাকতে পারে। তো সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের তুলে ধরছি। তো চলুন ভিডিওটায় এ টু জেড সব কিছু জেনে নেওয়া যাক। দেখুন, বার্ধক্য ভাতায় যে টাকা পাওয়া যায় বা বিধবা ভাতায় যে টাকা পাওয়া যায় সেটা প্রত্যেক মাসে হাজার টাকা করে ঢোকে। এখানে অনেকজনের আবার বিস্ময়সূচক কথা রয়েছে যে হাজার টাকা করে তো নয়, ফেব্রুয়ারি মাস থেকে তো বারোশো টাকা করার কথা ছিল, কিন্তু না, আপনারা এটা ভুল শুনেছেন। বারোশো টাকা যেটা করার কথা সেটা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার জন্য নয়, সেটা লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে। তো এটা প্রথমেই যে ডাউট সেটাকে ক্লিয়ার করলাম। নেক্সট যে আসল বিষয় সেটার দিকে এবারে যাওয়া যাক। দেখুন, বার্ধক্য ভাতায় যারা পুরনোরা, পুরনোদের ক্ষেত্রেই কিন্তু এরকম প্রবলেম আসছে। নতুন যারা ফেব্রুয়ারি মাসের দুই থেকে দশ তারিখের মধ্যে যাদের নতুন টাকা ঢুকেছে, তো তাদের কিন্তু এরকম কিছু প্রবলেম আসেনি এখনো পর্যন্ত এই কটা মাসে, কারণ তাদের প্রত্যেক মাসের দু তারিখে টাকা ঢুকে যাচ্ছে যথারীতি তাদের ব্যাংক অ্যাকাউন্টে, তাদের কোনো সমস্যা নেই, তাদের না কোনো মাস গ্যাপ যাচ্ছে, না হঠাৎ করে কোনো বন্ধ হচ্ছে, কারণ ইতিমধ্যেই হয়েছে তাদের নতুন একদম। যারা যেটাই পাক না কেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ইম্পর্টেন্ট। দেখুন, বার্ধক্য ভাতা বার্ধক্য ভাতাই, এই যে নতুন পুরনো যে ব্যাপারটা রয়েছে সেটা একসময় গিয়ে মিলে যাবে এবং একসাথেই বার্ধক্য ভাতা দেওয়া হবে। যে ডেটে ঢুকবে সেই ডেটেই সমস্ত যে আপনাদের গ্রামবাসী বা তথা জেলা থেকে শুরু করে গোটা রাজ্যের মধ্যে ঢুকবে, কিন্তু সেই একই ডেটে ঢুকবে। এখন হয়তো একটু আলাদা হতে পারে। বার্ধক্য ভাতা মানে একটাই, বিধবা ভাতা মানে সেটাও একটাই, ঠিক আছে? কোনো আগে পুরনো নতুন এসব কিছু ব্যাপার নেই, ঠিক আছে? সব আস্তে আস্তে মিশে যাবে। বেশ, এবারে আসল কথায় আসা যাক যে হঠাৎ করে কেন বন্ধ হচ্ছে। দেখুন, হঠাৎ করে বন্ধ হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। এবারে অনেক কারণের মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের বলছি, বাকি যদি আপনাদের বন্ধ হয়ে থাকে হঠাৎ করে, তাহলে আপনারা আপনাদের বিডিওতে বা মিউনিসিপ্যালিটির দিকে খবর নেবেন, বা সমাজ কল্যাণ দপ্তর যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা সেখানে গিয়ে খবর নেবেন, তাহলে আপনারা জানতে পারবেন সঠিক ডিটেলস যে কেন আপনাদের বন্ধ হয়েছে। তবে বিশেষত বেশ কিছু কারণ যেগুলো উঠে এসেছে সেগুলো আপনাদের জানাচ্ছি। যেমন ব্যাংকের বই, আধার কার্ডের মধ্যে বা ভোটার কার্ডের মধ্যে নামের মিসম্যাচ থাকে, কোথাও একটা স্পেলিং ভুল রয়েছে বা কোথাও সারনেম, নামের যে সারনেম হয় সেটা ভুল রয়েছে, কোথাও এক রয়েছে, কোথাও অন্য এক আরেক জায়গায় আরেক দেওয়া রয়েছে, এরকমভাবে কিন্তু ভুল হতে পারে। আবার অনেক সময় বার্ধক্য ভাতার জন্য লাইফ সার্টিফিকেট জমা নেওয়া হয়, কিন্তু গত বছর জমা নেওয়া হয়নি, যাই হোক। তো এই লাইফ সার্টিফিকেট যদি কেউ জমা না দেয় তাহলেও কিন্তু বার্ধক্য ভাতা বন্ধ হওয়া একটা কারণ হতে পারে, কারণ লাইফ সার্টিফিকেট নেওয়াই হয় যে আপনি বেঁচে আছেন কি না সেটা জানার জন্য। তো এটা আপনারা খবর রাখবেন, সবসময় নেওয়া হয় না, নভেম্বর ডিসেম্বর মাস করে প্রতি বছর নেওয়া হয়। যদি নেওয়া হয় তখন কিন্তু আপনাদের ব্যাংকে গিয়ে সেটা জমা দিতে হবে ইমিডিয়েটলি। এছাড়া একদমই নর্মাল যে কারণ হতে পারে সেটা হচ্ছে ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ড যদি লিঙ্ক না থাকে সেক্ষেত্রেও প্রবলেম আসতে পারে। এছাড়া যদি আরও কোনো গভীর প্রবলেম হয়ে থাকে, এগুলো বেসিক প্রবলেম বললাম, এছাড়া কোনো গভীর প্রবলেম হয়ে থাকলে সেগুলো তো আপনাদের বললামই, এখান থেকে হবে না, অফিসে গিয়ে আপনাদের খোঁজ নিতে হবে এবং সেটা আপনাদের ঠিক করতে হবে। ঠিক করলেই আপনাদের টাকা আবার যেরকম ঢুকছিল সেরকম ঢুকতে থাকবে। এরপরে কথায় আসবো যে হঠাৎ করে এক মাস বন্ধ হয়ে যাচ্ছে, আবার এক মাস চালু হচ্ছে, এটা কি হচ্ছে? দেখুন, সোজা কথায় যদি বলি না তাহলে এর কোনো উত্তর নেই, তবুও আমি একটা ছোট্ট উত্তর দেওয়ার চেষ্টা করছি, আপনারা এটা গায়ে নেবেন না। কারণ দেখুন, এই লক্ষ্মীর ভাণ্ডার, এতগুলো প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু, অনেক প্রকল্প রয়েছে, বুঝলেন তো। তো এত প্রকল্প চালাতে গিয়ে না রাজ্য সরকার হিমশিম খাচ্ছে, হ্যাঁ, সেটা সামনে বোঝা না গেলেও পিছনে কিন্তু বোঝা যায়। তো সেক্ষেত্রে যদি এক মাসও বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার টাকা বন্ধ হয়ে যায় তাহলে সরকারের কোটি কোটি টাকা প্রফিট হয়, প্রফিট ঠিক নয় মানে বেঁচে যায়। তো সেই জন্য হতে পারে যে সেই জন্য টাকাটাকে আটকে দেওয়া হচ্ছে এক মাসে, কিন্তু তারপরে আবার এক মাসে দিচ্ছে, এরকম মাঝে এক মাস গ্যাপ হয়ে যাচ্ছে। দেখুন, এটা গায়ে নেবেন না, আমি কোনো রাজনীতির মধ্যেও নেই, যেটা বাস্তব হতে পারে সেটা আপনাদের জানাচ্ছি। আশা করব আমি একজন ভারতের নাগরিক হিসাবে এটুকু আমার বলার অধিকার রয়েছে। এবারে যে মেন প্রশ্ন সেটা হচ্ছে, এই এরকম এক মাস দিচ্ছে এক মাস দিচ্ছে না, এরকম করতে করতে কি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বন্ধ হয়ে যাবে পুরোপুরি? দেখুন, বার্ধক্য ভাতা বিধবা ভাতা একবার যখন চালু হয়েছে সেটা বন্ধ হওয়ার কোনো চান্স নেই। মানে আপনারা যদি একশো শতাংশ দেখেন তাহলে একশোর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট বন্ধ হওয়ার কোনো চান্স নেই।
এক শতাংশ হয়তো হলেও হতে পারে, ঠিক আছে, এরকম ব্যাপার। তবে আপনারা ধরেই রাখুন যে আপনাদের বন্ধ কোনোদিনই হবে না। এটা যদি অন্য সরকারও যদি আসে, এখন তো লোকসভা ভোট এখন বাদ দেনি, যদি বিধানসভা ভোটেও যদি অন্য সরকার আসে তাহলেও কিন্তু বার্ধক্য ভাতা বিধবা ভাতা বন্ধ হবে না। আর এখানে আপনারা অনেকেই জানেন না যে বার্ধক্য ভাতা, কিছু বার্ধক্য ভাতা কেন্দ্র সরকারের আছে, কিছু বার্ধক্য ভাতা রাজ্য সরকারের আছে, ঠিক আছে। অনেকে ভাবেন যে কেন্দ্র সরকার পুরো দেয়, অনেকে ভাবে যে রাজ্য সরকার পুরো দেয়। যেটা কেন্দ্র দেয় সেটা তো আবার ভাগ রয়েছে, রাজ্য দেয় কিছু, আবার কেন্দ্র দেয় কিছু, ঠিক আছে। এরকম বিভিন্ন ব্যাপার রয়েছে পিছনে। হ্যাঁ, আপনারা সামনে ভাবেন এক, পিছনে হয় আর এক। তো এত কিছু বললে ভিডিওটা আরও অনেক লম্বা হয়ে যাবে। যেটা মূল বিষয় আজকের ভিডিওতে, যে বার্ধক্য ভাতা বন্ধ হবে কি হবে না, তার উত্তর সরাসরি হচ্ছে না। এক মাস হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু বন্ধ হবে না, আপনারা পরের মাসে ঠিকই টাকা পাবেন, এই হচ্ছে ব্যাপার। আর আশা করা যাচ্ছে এরকম প্রবলেম হবে না, ভবিষ্যতে প্রতি মাসেই আপনাদের টাকা ঢুকবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আশা করব আপনাদের অনেক উপকারে লাগবে, আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।